মোর কাম করতে করতে পাছা দিয়ে ধুমে আবার বান নাকছে, টেকা কি ছাগলের গু টপটপে পড়ে। ধরাটা ডাঙে কি করছে জারুয়ানির একদম মুড়িত পারে ধরিম।
আজকে চোদ্দই ফেব্রুয়ারি, সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে লাগছে, আর মই এদের টিকে মাটিত ফেলে বসি আছো।
এ এটা বসি কে? আজকে চোদ্দ ফেব্রুয়ারি, সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন সে পার কর।
আর চোদ্দই ফেব্রুয়ারি, টাকা নাই, মা বোতল দিছে রে ভাই।
তুই বসি থাক, আমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে কেন?
শালার আজকে টাকার অভাবে গার্লফ্রেন্ড ঘুরবে পাবার নাকছং না। আহ, কিছু একটা ব্যবস্থা করা লাগবে। না, এদের টিকে নেসরা না দিয়ে বাড়ির চেয়ে দেহং, আব্বা মাক কয়া দেহং, যদি এলা টাকা দেয়। আব্বা।
হ্যাঁ আব্বা কও।
আব্বা, আজকে চোদ্দই ফেব্রুয়ারি, কয়টা টাকা দিলে নয় মুই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে কেন হয়।
শুয়ারের বেটা, মোর কাম করতে করতে পাছা দিয়ে ধুমে আবার বান নাকছে, আর তোর চোদ্দই ফেব্রুয়ারি টেকা চাস, টেকা কি ছাগলের গু টপটপে পড়ে? হ্যাঁ
মোর গার্লফ্রেন্ডের সাথে কিন্তু উয়ার মাও আসবে, আর উয়ার মার কিন্তু ভাতার মধ্যে দুই বছর হইল।
তাই নাকি? বাবা মন খারাপ করিস না, গাইল সঙ্গে কিছু মনে করিস না। হ্যাঁ হ্যাঁ, তোর মার কাছে টাকা আছে, যা দুই হাজার টাকা নিনে। কয় টাকা নেবে বাবা?
মা টাকা দিয়েছ, তো ডাঙে কি করছে?
করছে কি রে? হ্যাঁ ছটা ডাঙে কি করছে জারুয়ানির একদম মুড়িত পারে ধরিম। চেনে নাই তো মোক। যা বাড়ি যা, মুই যাবার নাকছং যা। জারুয়ানি করছে কি রে? বেড়াটা ডাঙে কি বানাইছে?
আব্বা, মাও সেই খেপি আছে, ভাইক ধরি ডাঙাইছে, তোমরা জান না, তাহলে তোমার বিপদ আছে।
কোষ কি জারুয়া যদি মরে খায়, মোরের সাথে মাস্তানি, উয়ার আজকে বাঁশ ফাটানি। কোনডে রে বেড়াও জারুয়া সুদি, আজকে তোর একদিন কি মোর চার পাঁচ দিন।
有人。